কি ভাল লাগছে দেখতে।
এবার এইখানটায় যে ঢালাইটা হবে ওটা উঁচু হবে, বুঝতে পেরেছো?
এর দরজাটা এদিকে করলে মনে হয় মুখটা করলে ভালো হতো,
কোন দিকে মুখ করেছি?
ওই দিকে করেছে তো, মুখটা যদি এইদিকে থাকতো মানে ঘর থেকে বেরোনো পুরো একদম।
কারণ ছাদে এসে ঢুকতে হতো না, ছাদে এসে ঢুকতে হতো, ওই জন্যই ওই দিকে দক্ষিণ দিকে মুখ করেছে, বুঝতে পেরেছো?
ও কিন্তু এদিকটা করলে ভালো লাগতো না দেখতে।
ভালো লাগতো, কিন্তু ওইদিকে এসে সিঁড়িগুলো করবে, এই ঘর করবে, বুঝতে
হ্যাঁ
দাদা বৌদি ব্যাগ দাও।
এটা ধর, কি ভালো লাগছে এই শীতকালে এখানে এসে বসে থাকলে হেভি লাগবে। এই তো বুড়ির ছেলের ঘর, ব্যাঁকাটারা ছাদ এদের। এই যে বুড়ির ছেলেদের, হ্যাঁ একদম ব্যাঁকা টেরা। দেখো ওই দিকটা কোন এরকম
না, ত্রিকোণা জায়গা ছিল।
জায়গার শেপ ভালো না। কি এই ঘরও পরিষ্কার কর। এই যে এরাও ছাদে কত বাজি দিয়েছে দেখ, এদের ছাদেও কত বাজি।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এটা হলো আমাদের kalipuja র আগের দিনের ভিডিও। সেটা হলো সবে সবে প্যান্ডেলটা হচ্ছিলো, মাকে এনে কালকে রাতেই রাখা হয়েছে। তো প্যান্ডেলের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, লাইটের কাজ এখনও হয়নি, সেটা বাকি আছে। তার উপর আজকে আবার ঠাকুর আনতে যেতে হবে। সব মিলিয়ে আমরা প্রচণ্ড ব্যস্ত আর কি, আমার থেকে আমার বর বেশি ব্যস্ত। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে সবার।
আমার ঠান্ডা লাগছে দেখেছিস?
হুম
সবাই জানিস ফটো তুললো আমাদের প্যান্ডেলে ঢুকে দাঁড়িয়ে।
হুম
এখন বিকেল বাজে 5টা, আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি হলো ছোটো ঠাকুর আনার উদ্দেশ্যে, কারণ থিমের ঠাকুর তো পুজো হয় না, ওই জন্য ছোট্ট একটা ঠাকুর নিয়ে আসবো যেটা আমরা পুজো করবো।
আমি দেখাবো তোমাদের। এই যে এইটা দেখো, এইটা, এই যে
হাটে ছোট কালি করি নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম পাচ্ছি। চপের মোড়ে ওই রাস্তা যাবে না, রাস্তা খোয়া ফেলেছে, ওটা আমরা ভেতর দিকে যাবো।
সুন্দর দেখ মুখগুলো।
ওটা 5 বছর।
তো আমরা তো অনেকগুলো দোকান ঘুরে নিয়েছি, আর এখানে কত বাজি বিক্রি হচ্ছে দেখে না ছোটোবেলাটা মনে পড়ে গেল। তো শেষ অবধি আমাদের এই মাটাকে পছন্দ হলো, এই মাটাকে নিয়ে মণ্ডপে ফিরবো। আর মণ্ডপে এসে দেখি এখানে আলোর কাজ মোটামুটি কমপ্লিট হচ্ছে, এখনও পুরোটা হয়নি। আর মাকে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ।
তো আমাদের থিমের এখানে উদ্দেশ্যটাই ছিল হলো মা তো খুব মানে কালী মা মানেই হলো একটা রাগী রূপ, মায়ের একটা রাগী রূপ ওটা, তো চঞ্চল। তো এখানে আমাদের উদ্দেশ্য ছিল শিব যে ভোলা মহেশ্বর, যে মা কালীর স্বামী, সে হলো মা কালীকে শান্ত করছে এখানে। আর এখানে দুদিকে দুটো গ্রামে, একটা দিকে হলো গ্রামের চিত্র তুলে ধরা হয়েছে আর একদিকে শহরের চিত্র তুলে দেওয়া হয়েছে। এটা পুরোটাই শোলা দিয়ে কাজ করা হয়েছে, কিন্তু যে করেছে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে, 3D painting হয়েছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আর যারা যারা মণ্ডপ দেখতে এসেছে সবাই ভালো বলেছে। তো এটাই আমাদের পাওনা আর কি। আর মণ্ডপের কাজ তো ওদিকে চলছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। কালকে যেহেতু পুজো, রাতারাতি কাজ কমপ্লিট হবে। এদিকে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, সহসভাপতি সবাই এসেছে হলো আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে। আর উদ্বোধনী অনুষ্ঠানের মাঝখানে আমাদের কাজও কিন্তু চলছে। তো আমাদের টাইম ছিল হলো 8টা, তো ওনারা ঠিকঠাক টাইমেই চলে এসেছিলো আর কি। তো এসে ছোট্ট করে একটা উদ্বোধনী অনুষ্ঠান কমপ্লিট হলো। তো উদ্বোধনী অনুষ্ঠান তো ভালোভাবে কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমরা একটু মণ্ডপে বসে আড্ডা মারছিলাম, কালকে কী কী তোড়জোড় করা হবে সেই বিষয়ে আলোচনা হচ্ছিল।
মানুষে প্রেম করে, সেই মানুষই খুন করে। বুকের ভিতর খরা কখন কখন বৃষ্টি ঝরে। আজকে ফকির কাল সে রাজা, মজার দুনিয়ায় মন্দ ভালো সাদা কালো জীবন।
তো আজকে তো আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে স্নান করে পুজো দিয়ে গোপাল সেবা দিয়ে পায়ে পরেছি আলতা, কারণ আজকে যেহেতু কালী পুজো। আর আলতা পরে পায়ে ভালো করে তেল মেখে বসে আছি, কারণ যাতে একটু আলতাটা স্টে করে। আর শুয়ে থাকলে কিন্তু হবে না, কারণ ভোগের রান্না করতে হবে, যেহেতু আমাদের 6টা থেকে পুজো, ওই জন্য তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবে। আর তাড়াতাড়ি আমাকে রান্না কমপ্লিট না করতে পারলে আমি টাইম মতো দিতে পারবো না। আর ভোগে আছে হলো পায়েস, খিচুড়ি, অন্নভোগ, 5 রকমের ভাজা, লুচি, সুজি, চাটনি, সব কিছুই আছে। তো সব কিছু আমি একা হাতেই রান্না করবো।
এখনো ভিডিও হচ্ছে?
বাতাসা দিয়ে দাও, বাতাসা দিয়ে দাও।
পায়েস পুরো শুকিয়ে আটা হয়ে গেছে তো,
আমি জানি না, মা যেমন বলছে আমি তেমনই করছি।
পায়েস তো পুরো শুকিয়ে আটা হয়ে গেছে।
বাতাসা পড়বে এখন।
আমার বাতাসটা ঢালো।
আমি একা দিই।
নামিয়ে নাও। একবার বেশি করে আদা বেটে দিচ্ছি খিচুড়ি আর আলুর দম।
তো দেখতেই পাচ্ছ এখন আমি কতটা ব্যস্ত, আর সব কিছু একা কেটে ধুয়ে বেটে রান্না করা, আর সেটা যে কতটা মুশকিল। আর এই ফার্স্ট বছর আমি ভোগের সব কিছু রান্না করলাম। হ্যাঁ, আমার শাশুড়িমা একটু একটু বলে দিয়েছে, আর বাকিটা সবটা কিন্তু আমি করেছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কেমন এসছে, আশা করি মার ভালো লাগবে, পছন্দ হবে। তো আমরা খুব একটা বেশি করিনি, কারণ বাড়ির লোকের মতোই করেছি। আর এখান থেকে আগে মাকে দেওয়া হবে, তারপরে বাড়িতে ভোগ হিসাবে খাওয়া হবে আর কি, মার সামনে আগে দেওয়া হবে। এখানে খিচুড়ি তো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। মোটামুটি এটা হলে আমার কমপ্লিট হয়ে যায় রান্না। তো লুচিটা ভাজলে আমার আজকের মতো ভোগের সব রান্না কমপ্লিট হয়ে গেল। লুচিটা লাস্টে ভাজলাম, না হলে নুইয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর কয়েকটা লুচি আমার বাকি আছে, এই কটা করলে আমার কমপ্লিট।
ওর বাবা, মূর্তিটা যেন কি বড়।
কিন্তু তেলটা
পুজো তো চলছে, আর অ্যাটমসফিয়ারটা এত ভালো লাগে তোমাদের বোঝাতে পারবো না, এত ভালো লাগছে।
আর কার লাগবে?
এ সবাই আয় আয় আয়, আর কেউ জ্বালাবি?
এ জ্বালা গেছে শহর।
কটা জ্বালিয়েছিস? বিজোড় বিজোড় সংখ্যা জ্বালাতে হয়।
সন্ধ্যে তো মুখে না দিয়ে খাবি কি করে?
আর কেউ জ্বালাবে?
দাও আমাকে।
এইমাত্র অঞ্জলি দিয়ে উঠলাম, আর সারাদিনের যে উপোস করা, মার জন্য ভোগ রান্না করা, সব যেন এক নিমেষে সার্থক হয়ে গেল মার কাছে অঞ্জলি দিয়ে। তো অঞ্জলি দেওয়া তো আমাদের কমপ্লিট, এবারে আমাদের হোম হবে, হোম হলে পুজো সম্পন্ন হবে। হোম তো আমাদের চলছে, তারই মাঝখানে একটু ভালো করে প্যান্ডেলটাকে ঘুরে দেখে নিলাম, কারণ এই প্যান্ডেলটার পেছনে আমরা কত দিনের কত ভাবনা, কত প্ল্যানিং, কত কিছু জড়িয়ে আছে। তো মা চলে গেলে এগুলোও চলে যাবে, সেটা ভেবে একটু মন খারাপ হচ্ছে, কিন্তু কি করা যাবে, এটাই হয়তো নিয়ম। আসছে বছর আবার হবে। যাই হোক, আমাদের কিন্তু পুজো প্রায় শেষের দিকে।
আর এখন বাজে রাত 11:30, আর আমাদের পুজো এক্ষুনি কমপ্লিট হলো। সেই 6:30 থেকে পুজো হচ্ছিলো, হোম যজ্ঞ সব কিছু করে পুজো হয়েছে। পুজো খুব সুন্দর হয়েছে। যে দাদা আমাদের পুজো করেন উনি প্রতি বছরই করেন। যাই হোক, মায়ের মুখটা দেখো কত মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে না, ভরা ভরা লাগছে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।